কাছাড়ের একশো ষোলো নম্বর পশ্চিম সিঙ্গিরবন্ধ জিপির এপি সদস্য পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন কংগ্রেস প্রার্থী। কাছাড়ের একশো ষোলো নম্বর পশ্চিম সিঙ্গিরবন্ধ জিপির এপি সদস্য পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন কংগ্রেস প্রার্থী নূরজাহান বেগম মজুমদার। উপযুক্ত নথির অভাবে মনোনয়ন বাতিল হয়ে গেল বিজেপি প্রার্থী সংহিতা সিনহার। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন নূরজাহান। নিজের জয় নিয়ে বক্তব্য তুলে ধরেন কংগ্রেসের নূরজাহান বেগম মজুমদার। Bureau report, Barak vision.
আমি নূরজাহান মজুমদার, ওয়েস্ট সিঙ্গেরবন জিপি থেকে কংগ্রেস দলের প্রার্থী হিসেবে নমিনেশন জমা দিয়েছিলাম। আমার প্রতিদ্বন্দ্বিতা ছিল একজন বিজেপির দলের ক্যান্ডিডেট সঙ্গীতা সিংহ। ওনার ডকুমেন্ট পর্যাপ্ত না থাকার কারণে স্ক্রুটিনিতে রিজেক্ট হয়েছেন। আমি সিলেকশন পেয়ে গেছি। আমি কাছাড় জেলা প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি, এত স্বচ্ছভাবে ওনারা মানে স্ক্রুটিনিটা করেছেন।
নূরজাহান মজুমদার একশো ষোলো পশ্চিম সিঙ্গেরবন জিপি থেকে কংগ্রেস দলের হয়ে এপি সদস্য পদে মনোনয়ন দিয়েছিলেন গতকালকে। আর আজকে স্ক্রুটিনিতে ওনার প্রতিদ্বন্দ্বিতায় শুধু একই ব্যক্তি ছিলেন, যিনি বিজেপি দলের হয়ে সঙ্গীতা সিনহা। তো উনি ডকুমেন্ট ভেরিফিকেশনে স্ক্রুটিনিতে উনি পর্যাপ্ত পরিমাণে ডকুমেন্ট শো করতে পারেননি, যার কারণে বিভাগীয়ভাবে ওনাকে রিজেক্ট করা হয়েছে। লিস্ট আউট হয়ে গেছে, লিস্ট ওখানেও দেওয়া হয়ে গেছে। শুধু ওখানে একই ক্যান্ডিডেট, যেখানে নূরজাহান মজুমদার ওয়েস্ট সিঙ্গিরবন এপি সদস্য পদে কংগ্রেসের হয়ে শুধু একজনই এখানে selected, validly selected nominated member হিসাবে শুধু একজনই আছে লিস্টে। গতিকে উনি অটোমেটিকলি সিলেকশন পেয়ে গেছে। যেহেতু এখানে কোনো আর কোনো ক্যান্ডিডেট নেই, শুধু আমরা একজনই এখানে ভ্যালিডলি নমিনেটেড লিস্টে আছি, গতিকে আমরা অটোমেটিক্যালি বিজয়ী হয়ে গেছি এখানে সিলেকশনের মাধ্যমে। এখানে জাস্ট সিলেকশন, এখানে কোনো ইলেকশন আর ইয়ে, এই পদের জন্য কোনো ইলেকশন আর হবে না, এখানে আমরা বিজয়ী হয়ে গেছি। কাছাড় ডিস্ট্রিক্টের জেলা প্রশাসনকে, ইলেকশন কমিশন সঙ্গে মানে সবাইকে, ইলেকশন কমিশন, কাছাড় প্রশাসন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের ইয়ে থেকে, জিপি থেকে, যে ওনাকে এত স্বচ্ছভাবে স্ক্রুটিনি করার জন্য।